ইধিকা পাল টলিউডের সুন্দরী অভিনেত্রী আর শরীফুল রাজ ঢালিউডের তুমুল আলোচিত নায়ক। হঠাৎ করেই এই দুইজন তারকাকে নিয়ে শোনা যাচ্ছে গুঞ্জন। সেই গুঞ্জন আবার সিনেমার নয়, প্রেমের। কিন্তু এই গুঞ্জনের পেছনে কি আসলেই প্রেম নাকি অন্য কিছু? সম্প্রতি ঢাকার এক প্রাইভেট ইভেন্টে দেখা যায় ইধিকা পাল ও রাজকে একসাথে। বন্ধু বান্ধবদের মাঝেও তাদের ঘনিষ্ঠতা ছিল চোখে পড়ার মতো। সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায় কিছু ছবি। শুরু হয় জল্পনা কল্পনা, রাজ কি আবারও প্রেমে পড়েছেন? সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে ভক্তদের নানা প্রশ্নে। ইধিকা আর রাজ কি নতুন কাপল? কেউ লিখছেন পরিমণির পর এবার ইধিকা। আবার অনেকে বলছেন দুই ইন্ডাস্ট্রির তারকা, প্রেম হলে দোষ কি? কিন্তু প্রশ্ন হলো, এই গুঞ্জনে রাজ এবং ইধিকা নিজেরা কি বলছে? আশ্চর্য বিষয় হলো, এত কিছুর পরেও দুজনেই একদম চুপ। তবে দুজনেরই ইনস্টাগ্রামে ইঙ্গিতপূর্ণ কিছু পোস্ট ভক্তদের চোখ এড়ায়নি। কিন্তু একদল বলছেন এটা হয়তো নতুন কোনো সিনেমার মার্কেটিং স্ট্র্যাটেজি যেরকম হয়ে থাকে। আবার অনেকে নিশ্চিত রাজ প্রেম করছেন এবং তার পছন্দ এবার ইধিকা। কারো মতে মিডিয়ার গসিপ যত সব ভুয়া খবর। আবার অনেকে বলছেন মিডিয়ার গল্প যতটা না গসিপ তার চেয়ে বেশি সত্যের ছোঁয়া থাকে। তাদের প্রেম আছে কি নেই সেটা সময়ই বলে দেবে। তবে একটা কথাই স্পষ্ট, ইধিকা পাল ও শরীফুল রাজ এখন দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দু। ভবিষ্যতে যদি তারা একসাথে কোনো কাজ করেন বা সম্পর্কের বিষয়ে মুখ খোলেন, তাহলে সেটা হবে বড় চমক। আপনারা কি ভাবছেন দর্শক, তারা কি আসলেই প্রেম করছেন নাকি এটা কেবলই গুজব? কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন।